এই যে বুদ্ধমূর্তি, এটি আফগানিস্তানের, পৃথিবীর সব থেকে বড় এবং সুন্দর। তালিবানরা এটিকে কামান থেকে ধ্বংস করেছিল। সেখানে জাতের গল্প ছিল না, ভাতের অভাব ছিল না, মূল্য বৃদ্ধিরও ইস্যু ছিল না। যা ছিল তা শুধুই গোঁড়া ধর্মীয় মৌলবাদ। আজ ভারতে এক নব্য বৌদ্ধপন্থীদের আবির্ভাব হয়েছে। এরা মূলত উজবুক টাইপের। এরা বুদ্ধের অহিংসা, হিন্দুদের কি ভয়ানক অত্যাচার, জাতপাতের বিভেদ, এইসব ন্যাকা ন্যাকা কথা বলবে। কিছুতেই বলবে না আফগানিস্তান যেটা বৌদ্ধদের প্রধান স্থান ছিল সেখান থেকে বৌদ্ধরা হারিয়ে গেল কেন, কারা কেন ধ্বংস করলো পৃথিবীর সবচেয়ে উঁচু বুদ্ধ মূর্তি। অশ্বিন বিরাথুর মতো এক বীর বৌদ্ধ না থাকলে এতদিন মায়ানমার থেকেও বৌদ্ধরা বিলুপ্ত হয়ে যেত। ভারতে হিন্দুরা আছে বলেই বৌদ্ধরা নিরাপদ। এই সহজ সত্যটা আম্বেদকরবাদী নব্য বৌদ্ধদের বোঝা দরকার। আমাদের এখন হাজার হাজার অশ্বিন বিরাথু দরকার। ন্যাকা ন্যাকা শান্তির বুলি আওড়ানো ওসব পরে হবে। আমাদের বলার সময় এসেছে আমরা বুদ্ধ বুঝি, যুদ্ধও বুঝি। শপথ হোক আফগানিস্তানের বামিয়ানে বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠার।